আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার ভিডিওটি ওপেন করেছেন সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে টপিকটি নিয়ে আসলাম সেটি হচ্ছে আমাদের সুইচ বোর্ডে কিংবা আমাদের ঘরের যতগুলা তার আছে, যতগুলো লাইন আছে, প্রত্যেকটা লাইনে ফেজ শো করে, অর্থাৎ কারেন্ট চলে যায়। এই কারেন্ট প্রত্যেকটা লাইনে কারেন্ট যাওয়ার কারণ কি এবং কি জন্য এই সমস্যাগুলো হয় সেটা নিয়ে আজকে আলোচনা। সেগুলো আজকে আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি প্র্যাকটিক্যাল কাজের মাধ্যমে যে কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। এই যে আমাদের সকল সুইচ বন্ধ, হ্যাঁ দেখছো প্রত্যেকটা সুইচ বন্ধ, অথচ এখানে কারেন্ট আছে। হ্যাঁ, তাহলে কারেন্ট আসলো কোত্থেকে আমাদের এটা খুঁজে বের করতে হবে। বোর্ডটাও দুর্বল, তো যাই হোক দুর্বলের মধ্যেই কাজ চালাইতে হবে। হ্যাঁ,
বাবা আমি কিন্তু কইছি ওই কারেন্ট সবটা আমি খালি কারেন্ট ছাড়া
এই যে দেখো, হুম,
কি যে করছে বোকা পোলা এখন আল্লাহ কইতে পারবো, আমি জানি না। একটু লাগা ছাড়া খালি করছে, এটা নিয়ে হিরাত লাগেছে, এটা নিয়ে
আর কি হয়েছে আপনার পুরো সকল জায়গায় কারেন্ট, এই তো সব লাইনে লাইনে কারেন্ট।
হ্যাঁ কিছু বুঝে গেল।
আচ্ছা, এই যে সম্মানিত ভিউয়ার্স, এই যে আমাদের বাড়িওয়ালা কাকা বলছেন যে এর আগে একজন ইলেকট্রিশিয়ান আনছিল তারে কিছু পরিবর্তন করার জন্য বা কাজ করার জন্য, সে যা করছে তাতে সব জায়গায় কারেন্ট হয়ে গেছে। তো এই কারেন্টটা হইলো কেন সেটা আমরা এখন খুঁজে বের করব। এটা আংশিক সমস্যা, সমস্যাটা একেবারে খুবই আংশিক, কোনো ব্যাপারই না এটা সমাধান করা। তো আমরা সেটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যদিও এখানে কালারগুলো সব তারের এক এক কালার হওয়ার কারণে একটু সময় লাগবে এটা খুঁজে বের করতে যে আসলে কোনটা আমাদের নিউট্রাল। এই নিউট্রালের প্রবলেমের কারণে ওই সমস্যাগুলো হয়। তো বাকি বিস্তারিত আপনাদেরকে কাজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। জাফর, এখন এখান থেকে আমাদের বাইর করতে হবে যে এখান থেকে নিউট্রাল কোনটা।
হুম।
এখানে দুইটা তার দেখছো, দুইটা একই কালার।
জি, জি।
হ্যাঁ, একটা হলো একটা হলো ফেস হবে আর একটা নিউট্রাল।
জি সব এক কালার।
এখন আমাদের নিউট্রাল কোনটা সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে আমরা প্রথমে কিভাবে নিউট্রাল আমরা এটা মনে করি, কারণ যেহেতু এটা শর্ট লাইন হয়েছে এটা নিউট্রাল হওয়ার চান্স আছে। হ্যাঁ, এটা আমরা নিউট্রাল মনে করি। এটা যদি নিউট্রাল মনে করি তাহলে আমাদের এই লাইনটা কই প্রবেশ করানো হয়েছে, এই লাইনটা প্রবেশ করানো হয়েছে এখানে, এখানে একটা ভুল কাজ করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে এটা এখানে হবে হলো ফেস, যদি এটা ফেস হয়ে থাকে, এই যে এখানে কিন্তু ফেস শো করছে, হ্যাঁ? আসলে কিন্তু এখান থেকে প্রমাণ হইতেছে এটা ফেস না। যদি এটা ফেস হয় তাহলে আমার এই এটার সাথে অন্য যে তারটা জয়েন আছে খেয়াল করতে হবে, হ্যাঁ? তাহলে এটাও আমার ফেস থাকতে হবে। এই যে ফেস এখন আসলো কোথা থেকে লাইন, হ্যাঁ? আর যদি এটা আমাদের নিউট্রাল হয়ে থাকে, নিউট্রাল হওয়ার কোনো চান্স নাই। কেন চান্স নাই? এখানে কিন্তু এই যে লাল কস্টিপ মারা আছে, লাল কস্টিপ মারা দিয়া এর আগে যে কাজ করছে সে সংকেত দিছে যে এটা ফেস হবে।
সংকেত দিছে। হ্যাঁ
কথা বুঝে আসছে? তাহলে আমরা আগে প্রথমত এটা একটু আলাদা করি।
এই যে, হ্যাঁ এইখানে, হ্যাঁ
মেইন লাইন হচ্ছে এটা না? এখন বর্তমানে মেইন লাইন এটা। আচ্ছা,
কাট আউট যেটা আর কি, দুইটা কাট আউট কিন্তু এখানে দেখা যায় না, এইখান থেকে নিয়ে আমাদের ই আর কি আরম্ভ, মানে হ্যাঁ কাজ করে তো।
হুম, এই কাটআউট কি এখনো কাজ করে? তাহলে সার্কিট ব্রেকার লাগানো যায় ভাই, যে সার্কিট ব্রেকার, তাহলে এটা কি ওই অন্য মিটারের?
না না না, এই মিটারে যারা এই চলতেছে এখন।
তাহলে সার্কিট ব্রেকারও আছে, এমন ভাবে লাগানো হয়েছে সাইডে, বোঝারও ভাও নাই।
তাইলে আমি
আচ্ছা যাই হোক, এর ভিতরে আমাকে খুঁজে বের করতে হবে যে কোনটা কি।
ওরে কইছে একটা সুইচের ডিস্টার্ব করতো, হ্যাঁ সেই সুইচটা বাইরে তুই ঠিক কর, এই সুইচ খুলবা গিয়ে কল কাকা বোর্ড খুলে হাল না, তুই বোর্ড খোল, ওইটা কিন্তু লগে এই যে বোর্ড খুলা এইটারে লাগছে হ্যাঁ ন, এইটা লাগছে হ্যাঁ ন, এই সর কাম এইনি কইরা থিয়া, হ্যাঁ পরে খালি এইটার দেয় কারেন্ট যে হ্যাঁ ন আর্থিং পরে আমাকে থাক আর বাবা তুই পারতি না থুয়ে দে, পরে আমি অন্য কেউ তো করেন না, তুই মনে পারতি না।
হুম, আচ্ছা বুঝতে পারেন না, কিছু করার নেই। চলে কাকা,
হুম কাকা চলে তো চলে তো, আমিও দেখি কাকাও দেখে বসে দিই
দেন কাজ তো হয়েছে অন্ধকারে করম লাইট জ্বালাই এই করে।
তো।
সম্মানিত দর্শক, দেখলেন যে এই ঘরটায় সমস্যা ছিল, তো আমরা সেটা সমাধান করছি। এখন কিভাবে সমাধান করছি সেটা যদি আপনাদেরকে না জানাই তাহলে তো আপনারা বুঝতে পারবেন না। এখানে সমস্যাটা ছিল হলো নিউট্রাল, নিউট্রালটা লাইনটা এখানে দিবার পারছিল না, খুঁজে পায় নাই, বা যাই হোক একই কালার, তো সেটা খুঁজে বের করাটা হয়তোবা কেউ একটু ভালো বুঝে, কেউ একটু কম বুঝে। কম বুঝলেই যে সে কাজ বুঝে না এমনটাও না, কম বুঝে, কম থেকেই তো বড়টা শিখে।
যেমন আমরা কমই বুঝতাম করতে করতে। নিউট্রালটা কখনোই, যে কাজটা করতে হবে যে আমরা নিউট্রালটা কখনোই আগে কাটবো না, কথা বুঝতে পারছো জাফর? নিউট্রাল এসে হুট করে কাটিয়ে দেওয়া যাবে না। যখনই আমরা নিউট্রাল কাটবো তখন আমাদের ফেসটা ওভারলোডিং হয়ে সব তারে চলে যাবে। তাহলে আগে আমরা নিউট্রাল থাকবে, থাইকে আগে লাইনগুলো চেক করবো, করার পরে যদি নিউট্রাল কাটতে হয় পরবর্তীতে কাটবো, ঠিক আছে? তো আমরা ইনশাল্লাহ সীমিত সময়ের মধ্যেই আমরা এই সমস্যার সমাধান করতে পারছি।
কত বললে তোমরা শোনো না, এই এখন কিছু কাজকর্ম করতেছো, তোমার খেয়াল আছে?
তো এটা আপনাদের মাঝে এই জন্যই শেয়ার করলাম যাতে আপনারা এই ভুলগুলো না করেন, যে আগে নিউট্রাল কখনোই কাটা যাবে না।
পোলাহান গুলো দিয়ে রাখবে না করে মারো পারে।
নিউট্রাল কাটলে পরবর্তীতে আর খুঁজে পাওয়া যাবে না যদি এক কালারের হয় তার। যেমন এখানে বিশেষ সমস্যা ছিল এক কালারের জন্য। কাকা, এখন কি আপনার কাজ ঠিক আছে?
হ্যাঁ এখন ঠিক আছে।
তো আমার এই শ্রদ্ধেয় কাকা, উনি যে আমার অনুপস্থিতিতে আরেকজন লোক আনছিল, যদিও আমার খোঁজাখুঁজির পরে পায় নাই, আমি একটু ব্যস্ত ছিলাম অন্য কাজে, তো আইনে সে সন্তুষ্ট ছিল না, এখন সে সন্তুষ্ট। তো এভাবেই যদি আমরা কাজ করি, এসব আগে দেখতে হবে পয়েন্টগুলো, যে পয়েন্টগুলো আসলে কীভাবে করা আছে সেই মোটিফাই অনুযায়ী কাজ করতে হবে। তো যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে এবং উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনাদের মতামত। আর যদি ভালো না লাগে তবে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত সকলকে সালাম জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ।